সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক, প্রধান অতিথি হিসেবে রয়েছেন, বিশেষ অতিথি রয়েছেন অত্র বিদ্যালয়ের সুযোগ্য সহকারী প্রধান শিক্ষক আশরাফুল আলম ভূঁইয়া সাহেব, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মণ্ডলী এবং আপনারা যারা 99 ব্যাচের শিক্ষার্থী ছিলেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা এবং মুবারকবাদ। আপনাদের এই উদ্যোগ অত্যন্ত প্রশংসার দাবিদার। প্রথমত যে কারণে আপনারা প্রশংসা পাবেন, যে আমি দেখতে পাচ্ছি আমার সহকর্মী থেকে ধরে এই মোগড়া উচ্চ বিদ্যালয়ে যারা শিক্ষক ছিলেন তাদেরকে আপনারা, যারা দুনিয়াতে নেই তাদের জন্য দোয়ার আয়োজন করেছেন। এটা নিঃসন্দেহে একটা প্রশংসনীয় উদ্যোগ। আপনাদের আল্লাহ পাক মঙ্গল করুক। পাশাপাশি আরেকটা ভালো কাজ আপনারা করেছেন, যেটা হলো বৃক্ষরোপণ। বৃক্ষরোপণ নিঃসন্দেহে সারা বাংলাদেশের জন্য একটা প্রশংসনীয় উদ্যোগ, এটাকে সবাই সাপোর্ট করে। তো সুতরাং আপনারা অন্তত পরিবেশ রক্ষার জন্য যে কাজটি করেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি সর্বশেষ আপনারা যেটা করেছেন, শিক্ষাকে অনুপ্রাণিত করার জন্য আমাদের জিপিএ 5 প্রাপ্ত ছাত্রছাত্রীকে আপনারা ক্রেস্ট দিয়ে ধন্যবাদ, ক্রেস্ট দিয়ে সম্মানিত করেছেন। এই জন্য আপনাদের প্রতি আমাদের সকলের কৃতজ্ঞতা, ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। আমি আমার ছোট্ট একটা পরিচয় দিয়েই শেষ করে ফেলি। আমি মোহাম্মদ আব্দুল সালাম, অত্র বিদ্যালয়ের senior English teacher. আমি আর অল্প কিছুদিন আপনাদের এই স্কুলে আছি। আগামী ফেব্রুয়ারি 20 তারিখ আমার লাস্ট অফিস। আমার জন্য আপনারা দোয়া করবেন। আপনারা যদি ভবিষ্যতে আবার কোনো প্রোগ্রাম করেন, আবার যদি এমন সুযোগ পাই আসার জন্য, ইনশাআল্লাহ যদি এলাকায় থাকি আসবো, দূরে থাকলেও মেসেজ পেলে আসবো ইনশাআল্লাহ। এই ধরনের প্রোগ্রাম এলাকার ছেলেমেয়েরা আবারও আবারও করুক, এই প্রত্যাশা রেখে আপনাদের সকলকে ধন্যবাদ। যারা আয়োজক ছিলেন আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। আল্লাহ পাক আপনাদের সকলের মঙ্গল করুক। আল্লাহ।
1999 ব্যাচে আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং মোগড়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী এবং আমার প্রাণপ্রিয় 99 ব্যাচের ভাই এবং মামারা সকলের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আসলে আজকে এই অনুষ্ঠানটা যারা করেছেন উদ্যোক্তা নিয়ে, তারা অবশ্যই একটা প্রশংসার দাবিদার। আমি এই বক্তব্যের মাধ্যমে যারা দেশে এবং বিদেশে আছেন, প্রত্যেকের কাছে আমার একটা অনুরোধ রইল। মোগড়া উচ্চ বিদ্যালয় 1930 সালে সৃষ্টি হয়েছে, 100 বছরের দ্বার প্রান্তে, আর মাত্র হয়তো বছর চারেক সময় আছে। আমি সকলের কাছে আমার এই আহ্বান থাকবে, আমি 1985 ব্যাচের এই মোগড়া উচ্চ বিদ্যালয়ের ছাত্র। আমরা স্কুলের প্রথম মানে পূর্ণমণি অনুষ্ঠান শুরু করেছি, তারপরে আজ পর্যন্ত অনুষ্ঠান চলতেছে। আমি আজকে যারা অনুষ্ঠান করেছেন, সবুজ ভূঁইয়া, হোসেন হাজারী, নিজাম এবং নুর ইসলাম মুন্সি, তাদেরকে এই অনুষ্ঠান প্রেরণা করা উদ্যোগ নেওয়ার জন্য আমি আমার অন্তর অন্তঃস্থল অভিনন্দন জানিয়ে আমি দেশি প্রবাসীদেরকে আবারও আমার উদাত্ত আহ্বান, এই যে 100 বছর পূর্তি উপলক্ষে এই মোগড়া উচ্চ বিদ্যালয়ের জন্য একটা মানে এমন অনুষ্ঠান হয়, সারা বিশ্বে যেন দেখতে পারে যে মোগড়া উচ্চ বিদ্যালয়ে একটা মাইলফলক অনুষ্ঠান হয়েছে। এই আশাটুকু ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
1999 সালের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের সমন্বয়ে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মোগড়া উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক, মোগড়া উচ্চ বিদ্যালয়ের সম্মানিত শিক্ষকবৃন্দ এবং শিক্ষার্থীবৃন্দ এবং 99 ব্যাচের শিক্ষার্থীবৃন্দ। আসলে আজকের দিনটি খুবই একটা আনন্দময় দিন যে একটা পুনর্মিলন একটা অনুষ্ঠান হচ্ছে, যেখানে শিক্ষার্থীরা কোনোদিন তার প্রতিষ্ঠানকে ভুলে না, এটার একটা পরিচয় বহন করে নিয়ে আসছে। আমি 1993 ব্যাচ থেকে শুরু করি, কিন্তু 99 ব্যাচ তো আমি পেয়েছি। 99 সালের শিক্ষার্থীদেরকে আমি আমার মনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি যে ওনারা আমাদেরকে ভুলে নাই, শিক্ষার্থীরা শিক্ষকদেরকে ভুলে নাই। যারা শিক্ষা দিয়েছে, যে সমস্ত শিক্ষকবৃন্দ দুনিয়া থেকে চলে গেছে পরপারে, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনার জন্য আজকের এই অনুষ্ঠান। যারা 2025 সালে জিপিএ 5 পেয়েছে তাদের সংবর্ধনার অনুষ্ঠান। আসলে অতীত যে কেউ ভুলে না, সেটা আজকে প্রমাণিত হলো। তা আমি দোয়া করি ভবিষ্যতে যাতে এই শিক্ষার্থীদের এই মানে অনুষ্ঠানের কর্মকাণ্ড যেন অব্যাহত থাকে, সে আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
1999 ব্যাচ কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মোগড়া উচ্চ বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক বাবু শশাঙ্ক রায় চৌধুরী, অনুষ্ঠানে উপস্থিত আছেন মোগড়া উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক জনাব আশরাফুল আলম ভূঁইয়া, উপস্থিত রয়েছেন মোগড়া উচ্চ বিদ্যালয়ের সাবেক ম্যানেজিং কমিটির সদস্য জনাব কাউসার মোল্লা সাহেব, উপস্থিত রয়েছেন আমার সহকর্মী শিক্ষক মণ্ডলী ও 1999 ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আজকের এই অনুষ্ঠানটি আমি অংশগ্রহণ করতে পেরে আমি নিজেকে খুব গর্বিত, আনন্দিত অনুভব করছি। আজকে যারা এই অনুষ্ঠান আয়োজন করেছে তাদেরকে আমি অত্যন্ত আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই যে তারা আমাদের এই মোগড়া উচ্চ বিদ্যালয়ের প্রয়াত শিক্ষকদেরকে তারা ভুলে নাই। আমাদের শিক্ষকদের, প্রয়াত শিক্ষকদের জন্য দোয়ার মাহফিল এই অনুষ্ঠান আয়োজন করেছে, এজন্য তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমার কাউসার ভাই একটা কথা বলেছে যে 100 বছর পূর্তি অনুষ্ঠান হতে যাচ্ছে আগামী 2030 সালে। আমি মোগড়া উচ্চ বিদ্যালয়ের 1999 ব্যাচ সহ সকল ব্যাচের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আমরা যেন অত্যন্ত সফলতার সাথে এবং অত্যন্ত সুন্দরভাবে এই 100 বছর পূর্তি অনুষ্ঠান সুন্দর ও সফল করতে পারি, এজন্য আমি সকলের সহযোগিতা কামনা করছি। আমিও মোগড়া উচ্চ বিদ্যালয়ের ছাত্র এবং মোগড়া উচ্চ বিদ্যালয়ে বর্তমানে সিনিয়র শিক্ষক হিসাবে কর্মরত আছি। আজকের এই অনুষ্ঠান যারা আয়োজন করেছে তাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ছাত্র ছাত্রী কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে অত্র সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সিনিয়র শিক্ষকবৃন্দ, সহকারী প্রধান শিক্ষক এবং 1999 সালের এসএসসি পরীক্ষা পাশকৃত ছাত্র যারা বর্তমানে অভিভাবক এবং উপস্থিত আছে জিপিএ 2025 সালে জিপি পরীক্ষার জিপিএ 5 প্রাপ্ত ছাত্রী ছাত্রীবৃন্দ। আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে, এটা একটা আসলে প্রশংসনীয় দাবিদার। এইসব অনুষ্ঠানের মাধ্যমে অনুপ্রেরণা সৃষ্টি করে এলাকায় শিক্ষার মানকে আরও ত্বরান্বিত করতে পারে, এটা আমার বিশ্বাস। তবে এই অনুষ্ঠানটা যেভাবে সাজানো হয়েছিল, সেইভাবে এটা সংগঠিত হয় নাই। এটা একটু কি ত্রুটি আছে, তার ত্রুটি আপনারা নিরূপণ করে আগামীতে যখন অনুষ্ঠান করবেন, যাতে সবাই মানে ভরপুরভাবে অনুষ্ঠান হয়, সেই প্রত্যাশা আমি রাখি। আমারও প্রায় এই ডিসেম্বরই শেষ, আমার জন্য দোয়া করবেন। এই ডিসেম্বরে আমার বিদায়। আর এই স্কুলের আমি ছাত্র, আবার এই স্কুলের প্রধান শিক্ষক হতে পেরে আমি ধন্য, সৃষ্টিকর্তা অত্যন্ত ধন্য, ধন্য। এবং আপনারা এই অনুষ্ঠানে কৃতজ্ঞতা প্রকাশ করে এবং আপনারা উত্তরোত্তর উন্নতি কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
ওয়া বারাকাতুহু। 99 সালের ব্যাচের যারা আমাদের ছাত্ররা, তাদের উদ্যোগে আজকে যারা মৃত্যুবরণ করেছে, পরলোক গমন করেছে, আমাদের শিক্ষক মহোদয়ের আত্মার মাগফিরাতের জন্য একটা অনুষ্ঠান করেছেন। আর আজকে বৃক্ষরোপণ অভিযান এবং 25 সালে আমার আদরের সন্তানেরা যারা এই স্কুলের সুনাম বয়ে এনেছেন, জিপিএ 5 পেয়েছেন, তাদেরকে সুন্দরভাবে স্মরণ করেছেন। সেই অনুষ্ঠানে বিশেষ প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার শিক্ষক মণ্ডলী এবং 99 সালের এই ব্যাচের ছাত্ররা একটা সুন্দর প্রোগ্রাম করেছে। আন্তরিকভাবে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। আজকে অনেক বছর পরে আমার স্মরণ হলো যে আমরা যদি মরেও যাই, আমাদের দোয়ার মানুষ আর থাকবে ইনশাআল্লাহ। আমি আর কসবা পাঁচটা গ্রামের, পঞ্চগ্রামের একটা ঈদগার ইমাম, আজকে 26 বছর। আমি প্রায় সময় খুতবাতে বলি যে আমার মোগরা বাজারে যদিও 600 থেকে 650 ভোটার আছে, এর মধ্যে আমারই সন্তান আছে, ছাত্র আছে প্রায় 400, 450। সুতরাং আমি ইসলাম শিক্ষার মধ্যে তোমাদেরকে পড়াইছিলাম এলেম জানা। এলেম দুই প্রকার, একটা দ্বীনি এলেম, দুনিয়াবি এলেম। আর একটা ছিল আবার এলেমকে দুই ভাগে ভাগ করা হয়েছে বিদ্যাকে, গ্রহণীয় এলেম, বর্জনীয় এলেম।
গ্রহণীয় এলেম, কোনটা গ্রহণ করতে হবে, কোনটা বর্জন করতে হবে। আমরা তোমাদেরকে শিক্ষা দিয়েছি, এখন মোটামুটি অভিভাবক কাতারের মধ্যে আছো। আজকে দেখলাম নুরুল ইসলামের মেয়েটা কবিতা আবৃত্তি করলো, কোরআন তেলাওয়াত করলো, আরো পরিচয় ওনার মেয়ের দিক দিয়ে নাতনি, এই যে কবিতা আবৃত্তি করলো নুরুল ইসলামের মেয়েটা। আর আনোয়ারের মেয়েটা মাশাআল্লাহ ইংরেজিতে বক্তব্য দিল। প্রতিভাকে কেউ বাঁধায় রাখতে পারে না। আমরা আশা করি প্রত্যেক বছর এই সুন্দর একটা এই অনুষ্ঠান উপহার দিবে বলে যারা আমরা পিছনে আছি তারা তোমাদের থেকে শিখবে। আজকে হয়তো নতুনভাবে হইছে, ত্রুটি বিচ্যুতি হতে পারে, এটা স্বাভাবিক। ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমরা সবাই দেখে নেব। ভবিষ্যতে যেন সুন্দরভাবে আয়োজনটা, অত্যন্ত মনোরম একটা পরিবেশ হয়েছে, অত্যন্ত মনোরম পরিবেশ, কিন্তু হাজিরার সংখ্যা হইল কম, সেটাই কথা বুঝছেন? তা আমি আশা করব, আমরা শুনতে পেলাম তোমরা বিভিন্ন কর্মের মধ্যে আছো, সেই কর্মটা যেন সুন্দরভাবে হয়, এই কর্মটা যেন সুন্দরভাবে হয়। ব্যবসা করো, বাণিজ্য করো, কেউ চাকরি করো, ওই যে গ্রহণীয় এলেম এবং বর্জনীয় এলেম, এই দুইটা জিনিসের উপরে আমরা আশা করি ইনশাল্লাহ তোমরা সুন্দরভাবে আছো এবং থাকবো, এটা আমি কামনা করে আমি মিলাদের অনুষ্ঠানে মিলাদের দিকে যাইতেছি। আমি সবার ইহকাল পরকালের কল্যাণ কামনা করি। এবং মোগড়া উচ্চ বিদ্যালয়ে আমি 92 সালে মার্চের 19 তারিখ জয়েন করেছি। আমাদের যে শিক্ষকগুলি না স্মরণ করেছো তোমরা, সেই শিক্ষকগুলি ছিল বাংলাদেশের এক একজন কর্ণধার। মেট্রিক পরীক্ষার যদি প্রশ্ন যদি ভুল হয়ে গেছে, একমাত্র ওয়াহেদ স্যারকে দেখতাম টিউনু ডাইকা নিত। কত বড় একজন বিসি টিচার ছিলেন। তো সেইভাবে সেদের তুলনা শিক্ষক আমরা এখন হই নাই। এত বড় সুন্দর চরিত্র, চারিত্রিক, সিরত সুরত, এদের জ্ঞান গরিমা। তো তাদের আত্মার মাগফিরাতের জন্য দোয়া করা হবে ইনশাল্লাহ। যারা আমার স্টাফের মধ্যে বেঁচে আছে, তারা সুখে দুঃখে আছে, অনেকে অসুবিধা সুবিধা, বিমার আজাব, আল্লাহ যেন এদেরকে সহজ করতে পারকে, আল্লাহ যেন শেফায়ে আজেলা কামেলা নসিব করেন। আর সালাম স্যার বলছেন যে ভালো একটা টিচার আমাদের চলে যাবে। আমাদের হেডমাস্টার স্যার এই স্কুলেরই ছাত্র, এই স্কুলের আবার প্রধান শিক্ষক। শাহজাহান স্যার বলছিল আমারে যে আমি চলে যাই, দেখো সকল স্যার শঙ্কর নিয়ে আনতে পারো। তখন আমি তোয়াইশিমুখ স্কুল থেকে স্যারকে আনার জন্য সবচেয়ে বেশি ভূমিকা আমি পালন করেছি। বলছে সে সততার সাথে করবে, সে উনিও বিদায় হয়ে যাবে। পরক্ষণে আমরা যারা আছি আমরা সকলে সম্মিলিতভাবে যেন সুন্দরভাবে স্কুলটা পরিচালনা করতে পারি। আমার ছাত্র হিসেবে যারা এই অনুষ্ঠান করেছেন সবারই ইহকাল পরকালের কল্যাণ কামনা করে আমরা নবীজিকে একটু সালাম দেই। আলাইকা।